আজকের ভিডিওটা থাকছে Handmade Earrings নিয়ে। যার যেটা পছন্দ হবে এসএস নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও, প্রাইস আমি বলে দিচ্ছি। একদম প্রথমে যেটা আমি পরে আছি এই হচ্ছে জিনিসটা, দেখতেই পাচ্ছ। প্রাইস থাকছে হচ্ছে তোমার 70। ওকে, প্রাইস যাচ্ছে অনলি 70। একটা স্টার, এখানে কেমিক্যাল বিডস এবং একটা বড় ঝুমকো কটন বল। ওকে, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি 70। পছন্দ হলে এসএস নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করে দাও। নেক্সট ওয়ান প্রাইস যাচ্ছে অনলি 70। ওকে, নেক্সট ওয়ান প্রাইস হচ্ছে অনলি 70। এই হচ্ছে জিনিসটা। নেক্সট ওয়ান প্রাইস যাচ্ছে অনলি 70। ওকে, অনলি 70। পছন্দ হলে কি করতে হবে, এই যে সাইড থেকে যারা দেখবে তারা কিন্তু এইভাবে দেখবে, ঠিক আছে? পছন্দ হলে কি করতে হবে, এসএস নিয়ে পাঠিয়ে দিও। এই যাচ্ছে, প্রাইস যাচ্ছে অনলি 70। ওকে, প্রাইস হচ্ছে অনলি 70। ওকে, এই হচ্ছে জিনিসটা, প্রাইস যাচ্ছে অনলি 70, 70 টাকা। ওকে, প্রাইস যাচ্ছে অনলি 70, 70 টাকা। নেক্সট ওয়ান প্রাইস যাচ্ছে অনলি 70, 70 টাকা। কেমিক্যাল বিডস অনেকেই ভালোবাসো, অনেকেই পছন্দ করো, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি তোমার 70 টাকা। এই হচ্ছে জিনিসটা, প্রাইস যাচ্ছে অনলি 70 টাকা অরেঞ্জের ওপর, ঠিক আছে? প্রাইস যাচ্ছে অনলি 70 টাকা অরেঞ্জের ওপর। Minimum purchase 200। এই যে এতগুলো, যদি মনে হয় যে একটা ইয়াররিংসই নেবো কিন্তু অন্যান্য কিছু নেবো, আগের ভিডিওগুলো দেখো, এত ভিডিও আপলোড করি চ্যানেলে, আগের ভিডিওগুলো দেখো, সেই ভিডিও থেকেও যদি কিছু পছন্দ হয় পরের ভিডিওগুলো দেখো, সব মিলিয়ে যদি পছন্দ হয় 200 মিনিমাম পারচেস করতেই হবে। মিনিমাম পারচেস 200 করতে হবে। শিপিং থাকবে এক্সট্রা 60 টাকা ওয়েস্ট বেঙ্গলের শিপিং, আর আউট অফ ওয়েস্ট বেঙ্গলে 140 only DTC courier service. Okay, 500 গ্রাম অবধি। এই হচ্ছে পরেরটা, প্রাইস থাকছে অনলি তোমার 70। পরেরটা দেখে নাও, ওয়াও একটা পিস, প্রাইস থাকছে অনলি 70। ওকে, প্রাইস থাকছে অনলি 70। এই হচ্ছে জিনিসটা, প্রাইস থাকছে অনলি 70। এই হচ্ছে জিনিসটা, প্রাইস থাকছে অনলি 70। ছোট বড় সবার মুখেই যাবে। ওকে, প্রাইস থাকছে অনলি 70। ছোট বড় সবার মুখে যাবে, প্রাইস থাকছে অনলি 70। একাধিক পেয়ে যাবে, এরম নয় যে একটা দুটোই কি আছে তা না, অনেকগুলো আছে, পেয়ে যাবে। ওকে, প্রাইস থাকছে হচ্ছে অনলি 70। যত ইচ্ছা অর্ডার দিতে পারো, পেয়ে যাবে। প্রাইস থাকছে অনলি 70। এক একটা 5 পিস 6 পিস করে অ্যাভেলেবেল আছে, হয়তো এই স্টারটা চেঞ্জ হতে পারে, বাকি সব সেম থাকবে। ওকে, 6-7 পিস করে অ্যাভেলেবেল আছে, প্রাইস যাচ্ছে অনলি 70। তাই জন্য ঝটপট নিয়ে নিতে পারো। একান্তই যদি মানে বিক্রি হয়ে যায় সব, তখন হয়তো না বলবো, নয়তো দিতে পারবো। ওকে, এই হচ্ছে পরেরটা, প্রাইস যাচ্ছে অনলি 70। ওকে, প্রাইস যাচ্ছে অনলি 70। এটা অপূর্ব পিস, প্রাইস যাচ্ছে অনলি 70। এখানে একটা খয়েরি রঙের প্রজাপতি, ওকে, ডার্ক চকলেট প্রজাপতি, এই থাকবে হচ্ছে কানে, প্রাইস থাকছে হচ্ছে অনলি 70, 70 টাকা। মার্কেটে 140-র নিচে এগুলো পাবে না। ওকে, এই হচ্ছে জিনিসটা, জাস্ট দেখো, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি তোমার 70, 70 টাকা।
ওকে, এই হচ্ছে পরেরটা, প্রাইস যাচ্ছে অনলি 70। ওয়াও, একটা গ্রিন, একটা ওয়াও গ্রিন পিস। এই হচ্ছে জিনিসটা, প্রাইস থাকছে হচ্ছে 70 রুপিস অনলি তোমার 70। ওকে, প্রাইস থাকছে হচ্ছে অনলি 70। এই হচ্ছে জিনিসটা, এই হচ্ছে জিনিসটা, প্রাইস থাকছে অনলি 70। পছন্দ হলে এসএস নাও, নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। এই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। কোত্থেকে পাবে? হোয়াটসঅ্যাপ নাম্বার পাওয়ার জন্য কি করতে হবে, আমার ডেসক্রিপশন বক্সটা চেক করো, পেয়ে যাবে। এটা কি সোল্ড ছিল? আচ্ছা, এটা পরে দেখছি। আচ্ছা, অনলি 70 দেখিয়ে দিলাম, অনলি 70 এটা। ওকে, অনলি 70। ওকে, পরেরটা দেখে নাও, অনলি 70। ওকে, অনলি 70। এই হচ্ছে জিনিসটা। ওকে, অনলি 70, অনলি 70। ব্ল্যাকের ওপর, ব্ল্যাকের ওপর যাচ্ছে অনলি 70। অ্যাগেন একটা প্রজাপতি উইথ ঝুমকা, প্রজাপতি উইথ ঝুমকা, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি 70। লং এর ওপর, এস এর ওপর ঝুলছে। ওকে, ওগুলো স্টাডও থাকে, এস এর ওপর আছে, প্রাইস যাচ্ছে 70। কেউ যদি এসটাকে চেঞ্জ করে স্টাড নিতে বলো তাহলে প্রাইস কিন্তু তোমার 90 হয়ে যাবে। যেরকম আছে যদি সেরকমই থাকে তাহলে প্রাইস যাচ্ছে 70। কেউ যদি বলো এসএসটাকে চেঞ্জ করো এবং চেঞ্জ করে দিয়ে এইরকম স্টার্ট দাও, তখন প্রাইস কিন্তু 90 হয়ে যাবে। ওকে, এই হচ্ছে জিনিসটা, প্রাইস তোমার থাকছে হচ্ছে অনলি 70। ওকে, এই হচ্ছে জিনিসটা, প্রাইস থাকছে হচ্ছে তোমার অনলি 70, প্রাইস থাকছে অনলি 70। এই যাচ্ছে হচ্ছে আরেকটা, প্রাইস তোমার থাকছে হচ্ছে অনলি 70, প্রাইস তোমার থাকছে অনলি 70। ওকে, এই হচ্ছে জিনিসটা, প্রাইস তোমার থাকছে হচ্ছে অনলি 70। এই হচ্ছে জিনিসটা, প্রাইস থাকছে অনলি 70, প্রাইস থাকছে হচ্ছে অনলি 70। এই হচ্ছে, ওকে, কানের ওপর প্রাইস তোমার থাকছে হচ্ছে অনলি 70। ওকে, এই হচ্ছে এখানে তোমার কি বলে ইন্ডিগো প্যাটার্নের একখানা, ইন্ডিগো কালারের একটা এ আছে, কাপড় আছে, আজরাক কাপড়ের ওপর আছে ইন্ডিগো কালার, এখানে কুন্দন দেওয়া এবং এখানে হাফ সার্কেল বা চাঁদবালি দেওয়া আছে। প্রাইস যাচ্ছে হচ্ছে তোমার অনলি 70। এটা তোমার ভায়োলেট কালারের ওপর আছে, প্রাইস যাচ্ছে অনলি 70, ডিজাইন হচ্ছে সেম। ওকে, এটা হচ্ছে তোমার কাঁথা স্টিচের কাপড় আছে আজরাকের ওপর, প্রাইস থাকছে হচ্ছে অনলি 70।
এটা দেখে নাও, ওয়াও একটা পিস ইন্ডিগোর ওপর যাচ্ছে, প্রাইস থাকছে অনলি 70। ওকে, 70 রুপিসে এরকম একটা পিস দেখো, জাস্ট ওয়াও পিসটা, প্রাইস যাচ্ছে অনলি 70। ওকে, এই হচ্ছে জিনিসটা, প্রাইস যাচ্ছে অনলি 70। এখানে অনেকগুলো বলস আছে। ওকে, প্রাইস যাচ্ছে অনলি 70। এটা মনে হয় একজন বা দুজনকে দিতে পারবো, কাপড় আছে বাট এই বলসগুলো ঠিক নেই তাই জন্য। ওকে, প্রাইস যাচ্ছে অনলি 70। তাও চেষ্টা করবো যদি অর্ডারের জন্য চলে আসে বলসগুলো তাহলে তো অসুবিধা নেই। নেক্সট ওয়ান প্রাইস যাচ্ছে অনলি 70, হোয়াইটের ওপর। অনেকেই হোয়াইট খোঁজো, তো হোয়াইটের ওপর কুন্দনের কাজ, সাথে কেমিক্যাল বিটস, প্রাইস যাচ্ছে অনলি 70। ওকে, প্রাইস যাচ্ছে অনলি 70। এটা একটা ভায়োলেটের ওপর আছে, একটা ওয়াও দেখো, একটা ভায়োলেটের ওপর আছে, ওয়াও একটা ভায়োলেটের ওপর আছে, প্রাইস যাচ্ছে হচ্ছে বলে দিলাম অনলি 70, মাত্র 70 টাকা, 70 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই যাচ্ছে পরেরটা, প্রাইস যাচ্ছে অনলি 90। এই যাচ্ছে পরেরটা, প্রাইস যাচ্ছে হচ্ছে তোমার অনলি 90, প্রাইস যাচ্ছে অনলি 90। ওকে, এই যাচ্ছে হচ্ছে আরেকটা, দেখে নাও, just wow piece. Okay, price যাচ্ছে হচ্ছে অনলি 90, ওয়াও পিস, প্রাইস যাচ্ছে অনলি 90। এই যাচ্ছে নেক্সট ওয়ান। ওকে, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি 70, প্রাইস যাচ্ছে অনলি 70। এই যাচ্ছে আরেকটা নেক্সট ওয়ান, প্রাইস যাচ্ছে দেখো only 70, just wow piece, only 70। আচ্ছা, কেমিক্যাল বিডসের পেলাম তো তোমাদের দেখিয়ে দিচ্ছি আরেকটা কেমিক্যাল বিডসের ঝুমকো। এই হচ্ছে জিনিসটা, প্রাইস যাচ্ছে অনলি 70, কেমিক্যাল বিডসের ওপর যাচ্ছে, প্রাইস যাচ্ছে অনলি 70। এটাও দেখে নাও, কেমিক্যাল বিডসের ওপর যাচ্ছে, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি 70। এই হচ্ছে কানে এসের ওপর আছে, হুকের ওপর আছে, প্রাইস যাচ্ছে অনলি 70। ওয়াও, এটা দেখে নাও। আচ্ছা, এটা তো তোমাদের দেখালাম, আর কি আছে দেখি। এইটা আরেকটা যাচ্ছে, প্রাইস যাচ্ছে 60 টাকা। ওকে, একদম লাইট ওয়েট। ওকে, একদম লাইট ওয়েট, প্রাইস যাচ্ছে হচ্ছে 60 টাকা, একদম লাইট ওয়েট, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি 60, একদম লাইট ওয়েট, প্রাইস যাচ্ছে অনলি 60। ওকে, এইটা দেখে নাও, প্রাইস যাচ্ছে অনলি তোমার 70, প্রাইস যাচ্ছে অনলি 70। এই হচ্ছে কানে। ওকে, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি 70। এটা একটা দেখে নাও, প্রাইস যাচ্ছে হচ্ছে তোমার অনলি, যে মাছের মতো যাচ্ছে, প্রাইস যাচ্ছে অনলি তোমার 70, প্রাইস যাচ্ছে অনলি 70। মাছলি অনেকগুলো আমি হ্যান্ডমেড দেখালাম, অনেকগুলো হ্যান্ডমেড ইয়াররিংস দেখিয়েছি। যেটা যার পছন্দ হচ্ছে তার এসএস নেবে, নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, ঠিক আছে? যেটা যার পছন্দ হচ্ছে এসএস নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও। ওকে, এই হচ্ছে জিনিসটা। ওকে, চলো টাটা, বাই বাই। খুব শিগগিরই আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে।